আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব। এই অধ্যায়টি আমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আপনাদের দুইটি সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় আসে। আজকে আমি আপনাদের সামনে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি এসেছিল ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এই অধ্যায় থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসে। পূর্বে আমি প্রথমটি সমাধান করে দিয়েছি, আজকে আমরা এই অধ্যায়ের দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন যেটি ছিল সেটি আপনাদেরকে সমাধান করে দেব। সকলেই প্রশ্নটি ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন এবং প্রশ্নটি অবশ্যই সাথে রাখবেন। আমি আপনাদেরকে প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। দেখেন, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আমাদের সাত নম্বর সৃজনশীল প্রশ্নে উৎপাদন ব্যয় হিসাব থেকে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল সেটি দ্বিতীয়টি আমাদেরকে এখানে দিয়ে দিছে। সেখানে কি বলছে দেখেন, বলছে মেঘনা লিমিটেডের দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে উৎপাদন সংক্রান্ত তথ্যাবলী নিম্নরূপ। এরপরে বলছে বিবরণ টাকা, কাঁচামালের প্রারম্ভিক মজুদ ছয় হাজার টাকা, কাঁচামালের সমাপনী মজুদ আট হাজার টাকা। এরপরে বলছে তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ সাত হাজার টাকা, অর্থাৎ প্রারম্ভিক মজুদ পণ্য। এরপরে বলছে তৈরি পণ্যের সমাপনী মজুদ পাঁচ হাজার টাকা, কাঁচামাল ক্রয় বত্রিশ হাজার টাকা, প্রত্যক্ষ মজুরি পঁচিশ হাজার টাকা, কারখানার উপরি ব্যয় পনেরো হাজার টাকা, অফিস ও প্রশাসনিক খরচ হচ্ছে পঁচিশ হাজার টাকা, বিক্রয় খরচ পনেরো হাজার টাকা। এরপরে বলছে বিক্রয় মূল্য এক লক্ষ একান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরপর আমাদেরকে এখানে সৃজনশীল ক নাম্বারে বলছে ব্যবহৃত কাঁচামালের পরিমাণ নির্ণয় করো, বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করো এবং গ নাম্বারে বলছে উৎপাদন ব্যয় বিবরণীর মাধ্যমে নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ নির্ণয় করো। এ ছিল প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি কি করব সমাধান করে দেব। তো ক নাম্বারে যেটা আমাদেরকে বলছে ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে, তো অবশ্যই আমরা এখানে ঘরটি করে নিব ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের পরিমাণ নির্ণয়, বিবরণ টাকা টাকা। এখন প্রশ্ন হচ্ছে ব্যবহৃত কাঁচামালের পরিমাণ আমরা কিভাবে বের করব। ব্যবহৃত কাঁচামালের পরিমাণ আমরা বের করব, আপনার যদি প্রারম্ভিক কাঁচামাল থাকে তার সাথে আপনি কি করবেন, যদি কাঁচামাল ক্রয় করেন সেটা আপনি কি করবেন যোগ করবেন এবং সমাপনী কাঁচামালটা আপনি বিয়োগ করে ফেলবেন, তাহলে আপনারা এখানে ব্যবহৃত কাঁচামালের পরিমাণটা পেয়ে যাবেন। ব্যবহৃত কাঁচামাল বলতে বোঝানো হচ্ছে একটি উৎপাদনকারী ব্যবসায়ী প্রতিষ্ঠানে কতটুকু কাঁচামাল ব্যবহার করা যাবে তার পরিমাণ আপনাকে বের করা। তো আমাদেরকে এখানে দেখতে হবে যে ব্যবহৃত কাঁচামাল বের করার সময় প্রারম্ভিক কাঁচামাল আছে কিনা, অর্থাৎ বছরের শুরুতে কোনো কাঁচামাল আছে কিনা। দেখেন আজকের অঙ্কের ভিতরে বলছে, শুরুতে বলছে কাঁচামালের প্রারম্ভিক মজুদ ছয় হাজার টাকা, এটা আপনাকে এখানে নিয়ে আসতে হবে। তো আমরা এখানে লিখে নিব কাঁচামালের কাঁচামালের প্রারম্ভিক মজুদ, এটি আমরা এখানে কি করব, লিখে নিব প্রারম্ভিক মজুদ। তো কত টাকা ছিল দেখেন, এটি ছিল আমাদের ছয় হাজার টাকা। এই ছয় হাজার টাকা আমরা এখানে বসাবো। এখন আমাদেরকে দেখতে হবে যেহেতু প্রারম্ভিক অর্থাৎ শুরুতে আমার কাছে যেটা ছিল এটার সাথে আমি কোনো কাঁচামাল ক্রয় করছি কিনা, যদি ক্রয় করে থাকি তাহলে যোগ করতে হবে। দেখেন আজকের এখানে আমাদেরকে বলছে কাঁচামাল ক্রয় বত্রিশ হাজার টাকা। দেখেন একদম সরাসরি তারা বলে দিয়েছে যে কাঁচামাল ক্রয়, তাহলে আমরা কাঁচামাল যদি ক্রয় করি কাঁচামালের পরিমাণ কি পাবে, বৃদ্ধি পাবে। এখানে আপনি লিখে নেবেন কাঁচামাল ক্রয়। তো কাঁচামাল ক্রয় করছি কত, বত্রিশ হাজার টাকা, এটি আমরা এখানে লিখে নিব। তো এটিকে আমরা যোগ করে এখানে নামালে আমাদের কত আসবে, আটত্রিশ হাজার টাকা। এখন আসেন এখানে আপনাদেরকে যে কাজ করতে হবে, যদি কাঁচামাল ক্রয় করার সময় আমাদের পরিবহন খরচ থাকে তাহলে সেটিকে আপনি যোগ করবেন, অর্থাৎ কাঁচামাল ক্রয়ের সাথে যে পরিবহন খরচ থাকে সেটি যোগ করবেন। আর যদি কোনো কারণে আপনি কাঁচামাল ফেরত দিয়ে দেন তাহলে সেটিকে অবশ্যই আপনাকে বিয়োগ করতে হবে। এই দুইটি কাজ অবশ্যই মনে রাখবেন। কিন্তু আজকের অঙ্কে আমাদের কাঁচামাল ক্রয়ের সময় কোনো পরিবহন খরচ নেই এবং কাঁচামাল ফেরত এটিও কিন্তু আমাদের এখানে নেই। এখন আমাদেরকে এখানে জাস্ট যেটি করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে দেখতে হবে সমাপনী কাঁচামাল আছে কিনা। যদি কাঁচামালের সমাপনী মজুদ থাকে তাহলে আপনাকে এখান থেকে বিয়োগ করতে হবে। দেখেন আজকের অঙ্কে বলছে কাঁচামালের সমাপনী মজুদ আট হাজার টাকা, এটা আপনাকে বিয়োগ করে ফেলতে হবে। তো আমরা এখানে বিয়োগ করব, বিয়োগ কাঁচামালের সমাপনী মজুদ, এটি আমরা এখান থেকে কি করব, বিয়োগ করে ফেলবো। তাহলে আমাদের আট হাজার টাকা বিয়োগ করে ফেলতে হবে। তাহলে আমাদের এখানে আসবে কত, তিরিশ হাজার টাকা। এই যে তিরিশ হাজার টাকা আসছে এটি হচ্ছে আমাদের ব্যবহৃত কাঁচামালের পরিমাণ। তো আশা করি আপনারা এখানে বুঝতে পারছেন। এখানে লিখে নেবেন মোট ব্যবহৃত কাঁচামালের পরিমাণ। তো আশা করি ক নাম্বারটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি সমাধান করব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দেব। খ নাম্বার আমাদেরকে বলছে উৎপা বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আমাদেরকে খ নাম্বার বলছে কি বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে। তো আমরা এখানে লিখে নিব বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় বিবরণ টাকা টাকা, এভাবে আমরা টাকার ঘর করে নিব। তো আমাদেরকে এখানে যখনই বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে বলবে তখন আমাদেরকে অবশ্যই উৎপাদন ব্যয় বিবরণী ফরম্যাটটি ভালোভাবে জানতে হবে। আমরা সকলেই জানি যখন আমরা মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরি ব্যয় যোগ করব তখন আমরা উৎপাদন ব্যয় পাবো। এর সাথে আমরা যোগ করব চলতি কার্যের প্রারম্ভিক মজুদ, বিয়োগ করব চলতি কার্যের সমাপনী মজুদ, তাহলে আমরা পাবো উৎপাদিত পণ্যের ব্যয়। এর সাথে আমরা যখন প্রারম্ভিক মজুদ পণ্য যোগ করব অর্থাৎ তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ যোগ করব, আবার তৈরি পণ্যের সমাপনী মজুদ বিয়োগ করব, তাহলে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা পাবো। তো এটি মাথায় রেখে আপনাদেরকে এই ফরম্যাটটি তৈরি করতে হবে। তো এখন আমাদেরকে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হলে আগে মুখ্য ব্যয়টা বের করতে হবে। তো মুখ্য ব্যয় আমরা কিভাবে বের করব? ওই যে ক নাম্বার আমরা ব্যবহৃত কাঁচামাল পাইছি তার সাথে আমরা প্রত্যক্ষ ব্যয়টাকে যোগ করে ফেলবো। তাহলে আমরা এখানে কি করব দেখেন, আগে আমরা ব্যবহৃত কাঁচামাল যেটি পাইছি সেটি এখানে লিখে নিব।
কাঁচামাল, এটি আমরা এখানে কি করব, লিখে নিব। তো কত টাকা ছিল আমাদের ক নাম্বারে? তিরিশ হাজার টাকা, সেটি আমরা সেকেন্ড কলামে অবশ্যই লিখে নিব। এরপরে আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, আমাদেরকে যোগ করতে হবে যদি প্রত্যক্ষ মজুরি বা শ্রম থাকে সেটি যোগ করতে হবে। আজকের অঙ্কে দেখেন প্রত্যক্ষ মজুরি দেওয়া আছে, তাহলে আমরা প্রত্যক্ষ মজুরিটাকে এখানে লিখে নিব। প্রত্যক্ষ মজুরির পরিমাণ ছিল আমাদের এখানে পঁচিশ হাজার টাকা, এই পঁচিশ হাজার টাকা আমরা এখানে যোগ করব, তাহলে আমাদের এখানে আসবে পঞ্চান্ন হাজার টাকা। এই পঞ্চান্ন হাজার টাকাকে বলা হবে মুখ্য ব্যয়। কি বলা হবে? মুখ্য ব্যয় বলবে। দেখেন তাহলে আমরা এখান থেকে জানবো যে ব্যবহৃত কাঁচামালের সাথে আমরা যখন প্রত্যক্ষ মজুরি যোগ করব, এরপরে প্রত্যক্ষ অন্যান্য খরচ যেগুলো আছে সেগুলো আমরা এখানে যোগ করব, যোগ করলে আমরা মুখ্য ব্যয় পাবো। কিন্তু প্রত্যক্ষ অন্যান্য খরচগুলো আর নেই, সেজন্য আমরা এখানে মুখ্য ব্যয়টা পাবো। এর সাথে আমাদেরকে যোগ করতে হবে কারখানার উপরিব্যয় বা উৎপাদন উপরিব্যয়। আজকের অঙ্কে দেখেন কারখানার উপরিব্যয় দেওয়া আছে, তো আমরা এখানে যোগ করব যোগ কারখানার উপরিব্যয়, এটি আমরা এখানে কি করব, বসাবো। তো কারখানার উপরিব্যয়ের পরিমাণ কত দেওয়া আছে দেখেন, কারখানার উপরিব্যয়ের পরিমাণ দেওয়া আছে আমাদের এখানে পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকা আমরা এখানে বসিয়ে যোগ করে দিলে আমাদের এখানে আসবে সত্তর হাজার টাকা। এই যে সত্তর হাজার টাকা আসছে তাকে বলা হবে উৎপাদন ব্যয় বা কারখানা ব্যয়, উৎপাদন ব্যয়। তাহলে দেখেন আমাদের এখানে উৎপাদন ব্যয়ের সাথে এখন আমাদেরকে যোগ করতে হবে চলতি কার্যের প্রারম্ভিক মজুদ, বিয়োগ করতে হবে চলতি কার্যের সমাপনী মজুদ, তাহলে পাবো আমরা উৎপাদিত পণ্যের ব্যয়। কিন্তু আজকে আমাদের চলতি কার্যের প্রারম্ভিক মজুদ, চলতি কার্যের সমাপনী মজুদ এটি আমাদের দেওয়া নেই। এখন আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এখানে যোগ করতে হবে তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ বা প্রারম্ভিক মজুদ পণ্য। তাহলে আমরা এখানে লিখে নিব তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ, তৈরি পণ্যের মজুদ। তো তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদের পরিমাণ কত দেওয়া আছে দেখেন, দেওয়া আছে আমাদের এখানে সাত হাজার টাকা। এটি আমরা এখানে বসিয়ে যোগ করব, তাহলে আমাদের এখানে আসবে সাতাত্তর হাজার টাকা। এটার থেকে আমাদেরকে বিয়োগ করতে হবে তৈরি পণ্যের সমাপনী মজুদ, সমাপন সমাপনী মজুদের পরিমাণ দেওয়া আছে দেখেন, দেওয়া আছে কত আমাদের পাঁচ হাজার টাকা। এটি আমরা এখান থেকে বিয়োগ করে ফেলবো, বিয়োগ করলে আমাদের এখানে আসবে বাহাত্তর হাজার টাকা। এটি হচ্ছে আমাদের জন্য বিক্রিত পণ্যের ব্যয়, এটি আমাদের জন্য কি বিক্রিত পণ্যের ব্যয়। তো দেখেন এই ছিল আমাদের সাধারণত খ নাম্বারটি কিভাবে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হয়। আশা করি আপনারা এটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দেব। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দেব। ঘ নাম্বার আমাদেরকে বলছে এখানে উৎপাদন ব্যয় বিবরণীর মাধ্যমে নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ বের করতে বলছে। তো আমাদেরকে এখানে আগে গড়টি করে নিতে হবে, নিট মুনাফা নিট ক্ষতির পরিমাণ বের করতে বলছে। তো নিট মুনাফা নিট ক্ষতি বের করতে হলে অবশ্যই আপনাদেরকে মোট মুনাফা বের করতে হবে, তার থেকে পরিচালন ব্যয়গুলো আপনাকে বিয়োগ করে ফেলতে হবে। তো আমাদেরকে এখানে দেখতে হবে, যেহেতু আমাদেরকে বলছে উৎপাদন ব্যয় বিবরণী কি করতে, উৎপাদন ব্যয় বিবরণীর মাধ্যমে বলছে, তাহলে অবশ্যই আমাদেরকে আগে বিক্রয় মূল্যটা আগে এখানে লিখতে হবে। তো আমাদের আজকের অঙ্কে দেখেন বিক্রয় মূল্য দেওয়া আছে, তো সেজন্য আমরা এখানে বিক্রয় মূল্য লিখে নিব। এই অঙ্কগুলো সহজ, যদি আমরা এগুলার ফরম্যাটটা ভালো করে জানি। তাহলে আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে কত দেখেন এক লক্ষ একান্ন হাজার দুইশত পঞ্চাশ টাকা, সেটা আমরা এখানে বসাবো। তার থেকে বিয়োগ করব বিক্রিত পণ্যের ব্যয়। কি বিয়োগ করব? বিক্রিত পণ্যের ব্যয়, যেটি আমরা খ নম্বরে পেয়েছিলাম, এটি আমরা এখানে বিয়োগ করে ফেলবো। তো বিয়োগ করলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় ছিল বাহাত্তর হাজার টাকা, সেটি আমরা এখান থেকে বিয়োগ করব। তো বিয়োগ করলে আমাদের এখানে আসবে উনআশি হাজার দুইশত পঞ্চাশ টাকা। এটাকে বলা হবে মোট মুনাফা। কি বলা হবে? মোট মুনাফা। দেখেন এই মোট মুনাফা থেকে আপনাদেরকে বিয়োগ করতে হবে পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়, উৎপাদন ব্যয় বিবরণী যখন আমরা করতে যাব তখন আমাদেরকে পরিচালন ব্যয় সম্পর্কে একটু জানতে হবে। পরিচালন ব্যয় সাধারণত দুই এক দুইটি, একটি হচ্ছে অফিস ও প্রশাসনিক ব্যয়, তারপর হচ্ছে বিক্রয় উপরিব্যয়। তো আমাদের দেখেন আজকের অঙ্কে কিন্তু তারা বলে দিচ্ছে যে অফিস ও প্রশাসনিক খরচ হচ্ছে পঁচিশ হাজার টাকা, এটি আপনাকে এখানে বসাতে হবে, অফিস ও প্রশাসনিক খরচ পঁচিশ হাজার টাকা আমরা এখানে বসাবো। এরপর আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, আমাদেরকে দেখতে হবে বিক্রয় কোনো বিক্রয় উপরিব্যয়ের কোনো খরচ আছে কিনা। বিক্রয় উপরিব্যয় দেখেন তারাই বলছে যে বিক্রয় খরচ পনেরো হাজার টাকা, এটা এখানে বসাতে হবে। এটা হচ্ছে বিক্রয় উপরিব্যয়। এই বিক্রয় খরচটা বিক্রয় উপরিব্যয় হতে পারে, যেমন ভ্যান ভাড়া হতে পারে, শোরুম ভাড়া হতে পারে, অনেক কিছু আছে। তা আমরা এখানে টাকাটা এখানে বসাবো, এখানে আমাদের হবে পনেরো হাজার টাকা। তো দেখেন আমাদের টোটাল হবে চল্লিশ হাজার টাকা, আমাদের আর কোনো পরিচালন ব্যয় নেই। এখন আমাদেরকে কি করতে হবে, উপরে যে টাকাগুলো আছে সেখান থেকে এগুলো বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে আমাদের এখানে আসবে কত, উনচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা, উনচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। এটি হচ্ছে আপনাদের জন্য নিট মুনাফা। এটি আপনাদের জন্য কি নিট মুনাফা বা নিট লাভ। তো দেখেন অঙ্কটি খুবই সহজ একটি অঙ্ক, আশা করি আপনারা সম্পূর্ণ অঙ্কটি বুঝতে পারছেন। বুঝতে সমস্যা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।